নমস্কার, আগের ভিডিওটায় আপনাদের জানিয়েছি নাগ পঞ্চমী সম্পর্কে শাস্ত্র কী বলে এবং এর সাথে পুরাণের যোগ কী। এছাড়াও দুটি নিষিদ্ধ কাজ সম্পর্কে আপনাদের জানিয়েছি, সেটা অবশ্যই জেনে নেবেন। আজকে একটা মহা উপায় বলবো। কোনো সম্পর্কে যদি কোনো তৃতীয় ব্যক্তির আগমন ঘটেছে, সেটা একদম ফটাকসে চলে যাবে। কি করবেন? বাম হাতে গঙ্গা জল এবং গোলাপ জলকে মিক্স করে নিন, এগারো এগারো ফোঁটা করে দেবেন। দ্বিতীয়ত এগারোটা কালো তিল তার মধ্যে মিক্স করে দিন। তার সাথে ডান হাতের ছোট বা কোড়ে আঙুল, এই আঙুলটা দিয়ে বাম দিকে এগারো বার ঘোরাবেন, ঠিক আছে? মানে অ্যান্টি ক্লকওয়াইজ ঘোরাবেন, ক্লকওয়াইজ নয় কিন্তু। বাম দিকে ঘুরিয়ে এটাকে কোনো শিবলিঙ্গের ওপরেতে গিয়ে ঢেলে দিন। দেখুন তারপর কি হয়। ফটাকসে সম্পর্কের মধ্যে যে তৃতীয় ব্যক্তি ঢুকবে বলে আশা করেছিল সে ভ্যানিশ হয়ে যাবে। আর হ্যাঁ, বাংলাদেশের হিন্দুদের অত্যাচারের ওপর একটি ভিডিও করেছি, একটু দেখে মতামত দেবেন।